আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মিলির সংসার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেবিদের জন্য খুব দরকারি একটা জিনিস, বেবি বাউন্স চেয়ার। বিশেষ করে যারা নতুন মা হয়েছেন বা মা হতে যাচ্ছেন, এই ভিডিওটা আপনার জন্য। আমরা যখন নতুন বেবির বাবা মা হই, তখন সবচেয়ে বড় চিন্তা হয়, বেবিটাকে কোথায় রাখব? সব সময় তো কোলে রাখা যায় না। এই সমস্যার একটা সুন্দর সমাধান হলো এই বেবি বাউন্স চেয়ার। এই যে আপনারা দেখছেন, এইটা হলো আমাদের কেনা বেবি বাউন্স চেয়ার। ডিজাইনটা খুব সুন্দর আর সিম্পল, রংটাও বেবিদের জন্য বেশ মানানসই। চেয়ারটা হালকা, তাই এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়াও সহজ। এই চেয়ারের সবচেয়ে ভালো দিক হলো, বেবির বসার পজিশনটা খুব আরামদায়ক। বেবির মাথা, পিঠ আর কোমর সবকিছুর জন্য ভালো সাপোর্ট আছে। বেবি বসালে শরীরটা সুন্দরভাবে সেট হয়ে থাকে, কোনো চাপ পড়ে না। নিউ বর্ন বেবির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সেফটি। এই চেয়ারে আছে সেফটি বেল্ট, পিছলে যাওয়ার ভয় নেই, বেবি হঠাৎ পড়ে যাবে না। মা হিসেবে এটা আমাদের জন্য অনেক শান্তির বিষয়। এই চেয়ারের আরেকটা সুন্দর ফিচার হল বাউন্স সিস্টেম। বেবি একটু নড়াচড়া করলেই চেয়ারটা আস্তে আস্তে দুলে। এই দোলনটা বেবিদের খুব পছন্দ। অনেক সময় কান্না কমে যায়, মনটাও ভালো থাকে। মা যখন রান্না করেন বা কাপড় ধোয়ার কাজ করেন বা একটু বিশ্রাম নিতে চান, তখন বেবিকে এই চেয়ারে রেখে নিশ্চিন্ত থাকা যায়। চোখের সামনেই বেবি থাকে, মনটাও শান্ত থাকে। এই বেবি বাউন্স চেয়ার সাধারণত ব্যবহার করা যায় জন্মের পর থেকেই প্রায় 10-12 মাস বয়স পর্যন্ত, তবে অবশ্যই ওজন লিমিট দেখে ব্যবহার করবেন। আর কখনোই বেবিকে একা রেখে দূরে চলে যাবেন না। সত্যি বলতে এই চেয়ারটা আমাদের সংসারে অনেক হেল্প করেছে। বেবিও আরাম পায়, আমরাও একটু সময় পাই। নিউ বর্ন বেবির জন্য এটা সত্যিই খুব দরকারি একটা জিনিস। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর মিলির সংসার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সব বেবিদের জন্য অনেক দোয়া রইল।